ফিলিংসটা কিরকম? তুমি আজকে গোসল করতে যাও, তোমার ফিলিংসটা কিরকম এটা বলো।
এই যে আপনারা দেখতেছেন আমার টি শার্ট নাই শরীরে। আমার
গাইস, পানি পানি অনেক হ্যাপি। এখন ডিয়ারটা কমপ্লিট করবে রবিউল।
তো গাইস
দেখতে পাচ্ছেন এই যে এখন চলে আসছি পরিত্যক্ত রেল স্টেশন। ড্রাইভারটা ছিল অদক্ষ, শালা মূর্খ। এই এইটা লাইনের সাথে সাথে দেখেন মানুষের ঘর বাড়ি হয়ে গেছে, তো করে চুরি করে চুরি করে খাইছে।
রেল রেল
যাই হোক, What's up guys, it's me Razob Ali, welcome to another vlog. Guys, আজকের ব্লগটা অন্যরকম চলেছে। আজকে প্রচুর গরম গাইস, গত তিন দিন থেকে এত পরিমাণ গরম, যে গরমের কারণে আজকে আমরা যাচ্ছি আমাদের লালমনিরহাট থেকে আমরা যাচ্ছি মগলহাটের দিকে। তো গাইস মগলহাটে যাবো এবং অস্থির গরমে স্বস্তির ঠান্ডা পাওয়ার জন্য আমরা আজকে নদীতে গোসল করার জন্য যাবো। তো গাইস চলুন যাওয়া যাক। বরফ বরফ আছে নাকি অবস্থা? সীমিত ঠান্ডা হবে না, ভালো লাগবে। আরে দশ টাকা খাবা। গাইস আমাদের গার্মেন্টস যাওয়া দরকার, কারণ বর্তমান যে ব্যবসা বাণিজ্য যে অবস্থা তাতে গার্মেন্টস যাওয়াই মনে হয় বেটার হচ্ছে বর্তমান। ভাই রে ভাই কি বলবো, গার্মেন্টস গেলে মনে হয় বিশ হাজার পঁচিশ হাজার টাকা পাওয়া যায়। আর বর্তমান যে কম্পিটিশনের বাজার, আমাদের যে কস্ট রে ভাই বলার মতোই না। ওই রকম পঞ্চাশ হাজার টাকা ইনকাম করলে মনে হয় টাকা থাকে না। কি যে একটা অবস্থা, ট্রাজেডি। গাইস আমরা এখন বিলবোর্ডে দেখতে পাচ্ছি মগলহাট এখান থেকে মাত্র দশ কিলোমিটার, আমরা অলরেডি দুই কিলোমিটার চলে আসছি। এই তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো আমাদের ফুলগাছ বাজারে। ফুলগাছ ফুলগাছ বাজার থেকে আমরা রবিউলকে রিসিভ করে নিয়ে তার অনুভূতি জেনে আমরা তারপর যাবো মগলহাট। মগলহাট যেতে সর্বোচ্চ আমাদের সময় লাগবে আধা ঘন্টা। গাইস রাস্তার যে ভিউ অসাম, অন্যরকম লাগতেছে। আর গাড়িতে থাকাতে অনেকটাই ঠান্ডা লাগতেছে, কিন্তু বাট যখন গাড়ি থেকে নামা হয় তখন অনেকটাই গরম, যে গরমটা আসলে সহ্যনীয় নয়।
আর বর্তমান
বর্তমান যে সন্ধ্যার পরও যে গরমটা লাগে রে ভাই, কি বলার মতো না। গাইস আমরা এখন আমাদের এলাকায় চলে আসছি ফুলগাছ।
মানে
তো আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমাদের ফুলগাছ বাজারে।
তো
আমরা অনেকখানি আসলাম, আমরা এখন ফুলগাছ চলে আসছি।
সরি ফুল গাছ।
আমরা প্রথমে রবিউলকে আগে রিসিভ করব, তার ফিনিশটা জানবো কি অবস্থা, তারপর আমরা যাব একদম মগলহাট। গাইস আমরা এখন চলে আসছি ফুলগাছ বাজারে। তো আমরা বাজারে অলরেডি ঢুকে গেলাম। বাজারটা মোটামুটি আজকে খালি খালি লাগতেছে, শুক্রবার তো। আমরা অলরেডি চলে আসলাম রবিউলের কাছে। তোমার ফিলিংসটা কিরকম?
আমরা এখন
তুমি আজকে গোসল করতে যাও, তোমার ফিলিংসটা কিরকম এটা বলো।
এই যে আপনারা দেখতেছেন আমার টি শার্ট নাই শরীরে প্রচুর গরম।
খালি গায়ে আছে। যাই হোক, এই গরমে মানে পুরো অস্থির থেকে আমরা স্বস্তির জায়গায় যাচ্ছি। তো আমরা মগলহাট যাওয়ার পরেই আমরা হয়তো স্বস্তিটা পাবো। যাই হোক, জানি না কি অবস্থা, সামনে দেখার পর হয়তো বোঝা যাবে কি অবস্থা, কি ঘটনা ঘটছে। তো গাইস আর দেরি নয়, আমরা এই এক্ষুনি বের হচ্ছি। এই মাত্র তিনজন একত্রিত হয়ে আমরা মোটরসাইকেল দিয়ে যাচ্ছি। আমরা যাব আর গোসল করার জন্য খুবই মনটা ছটফট করতেছে। সেখানকার পানি যে গরম না কি অবস্থা আমরা জানি না। তো যাওয়ার পরে হয়তো বা বুঝতে পারবো যে কি ঘটনা আর কি অবস্থা, আর ওখানে যে কিরকম লোকজন আছে। যদি অনেক লোকজন থাকে হয়তো অনেক মজা হবে, আর যদি না থাকে একান্ত জানি না, গোসল আসলে করতেই হবে, না করলে হবে না, একটু হলেও করতে হবে। যাই হোক, যাই আগে না গেলে তো বোঝা যাবে না। তো জাহিদের ফিলিংস কি অবস্থা? যাই তো বাসাটা এইমাত্র বের হলো,
দেখা যাক যাই আগে।
আচ্ছা যাই হোক, আমরা যাই, যাওয়ার পর আমরা আমাদের প্রত্যেকের ফিলিংস গুলো আমরা শেয়ার করব। তো কোনোভাবেই ভিডিওটা মিস করা যাবে না, ভিডিওটা মিস করার মতো না। আর এই গরমের সময় আজকের ভিতরে একবারে অন্যরকম একটা ভিডিও হতে চলেছে, তো গাইস কোনোভাবেই মিস করা যাবে না।
সতর্কতা
গাইস আমরা এখন যাচ্ছি গ্রাম জুড়ে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, হেভি সুন্দর লাগতেছে, ফিলটাই অন্যরকম। তো গাইস গ্রামের রাস্তা, রাস্তা খুবই ভালো। এখানে গ্রামীণ দৃশ্য দেখা যাচ্ছে, সবুজ শ্যামলে ভরা এই রাস্তা। আল আকসা মসজিদের সামনে আমরা আছি। গাইস আমরা এখন চলে আসলাম
হ্যাঁ কোন আসতেছি।
কদমতলা বাজার।
কোন পাশে?
এটা একটা ছোট্ট একটা বাজার, এই যে যে কোনো এক পাশে গেলেই হবো। আমরা এখন চলে আসছি নব্বই দশকের আগের আমাদের এখানে রেল লাইন ছিল, বর্তমান রেল লাইন নাই।
তো আমরা
তো আমরা এই রেল রেলপথেই যাচ্ছি সোজাসুজি। রেলপথের যে অবস্থা বর্তমান, রেলের যে ঘটনা রে ভাই। গাইস যাই হোক, এখন দেখা যাচ্ছে আমাদের রেল পরিত্যক্ত রেল। তো রেলওয়ে আমরা এই সোজাই যাচ্ছি, এখান দিয়ে পাশেই রেল লাইন ছিল আর আমরা যাচ্ছি তার পাশ দিয়েই। তো আমরা সামনে এই যে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আমরা মগলহাট পৌঁছে যাবো কিছুক্ষণের মধ্যেই। গাইস আমরা যদি এখানেই গোসলটা করি তাহলে কেমন আসতে এই দেখো, যদি আমরা এখানেই গোসল, আরে বাবা রে রবিউল, আমরা যদি এখানেই গোসলটা করি তাহলে কেমন হয় বিষয়টা?
আলহামদুলিল্লাহ খুব ভালো হবে, কিন্তু মাঠ বাট এখানে খুব পানি কম, আঘাত খেতে হবে। আগানে ভাই।
ওরে আল্লাহ, এই ব্রিজটাতে পার হইলাম কি যেটা ভয়ে ভয়ে পার। আমরা এখন অলরেডি বাজারে খুব কাছাকাছি চলে আসছি, মগলহাট বাজারে। রাস্তাতে অনেক কিছু দেখলাম যেগুলো আসলে ফিল করার মতো। যাই হোক, আমাদের গাড়ি অনেক জোরে যাচ্ছে, তো আমরা এই আর হয়তো আমরা এক দুই মিনিটের মধ্যে আমরা বাজারে পৌঁছে যাব। এই তো মগলহাট দেখা যাচ্ছে এখান থেকে, এটা হচ্ছে মগলহাটের একবারে শেষ প্রান্ত মগলহাট বাজার। তো মগলহাট বাজার আমাদের লালমনিরহাট জেলার একবারে শেষ প্রান্ত সীমান্ত এলাকা। তো আমরা সীমান্ত এলাকায় এই এখনই পৌঁছে যাবো। তো আমরা সীমান্ত এলাকার ওখানেই যে আমরা গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছি।
হ্যাঁ কোন পাশে না?
না তুমি ইয়েতে যাও, চলো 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 চলো, এদিকে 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 যাও, সমস্যা কি, দাঁড়িয়ে যাবো এখানে, এদিকে এদিকে যাও।
আচ্ছা
হুম
তাদের সিং
হুম যাও যাও যাও। গাইস যে আমরা যে রেল রেল লাইনটা আমরা খুঁজতেছিলাম সেই রেল লাইনটা আমরা এখানে পেয়ে গেছি। তো এই রেল লাইনের যে অবস্থা, প্রায় নব্বই শতকের আগের মনে হয় মনে হচ্ছে এরকম রেল লাইন। তো এই রেল লাইনের যে অবস্থা, আমাদের খালি রেল লাইন গুলো মানে খন্ড খন্ড করে চুরি করে চুরি করে খাইছে। যাই হোক মগলহাটের দিকে তেমন রেল লাইন খাওয়া হয় নাই। যাই হোক রেল লাইন গুলো আছে, পরিত্যক্ত রেল লাইন। এখানে পাটগুলো নাই, মানে এখানে জিনিসগুলো হারাইছে, কি হারাইছে, পাথরগুলো হারাইছে। আর ওইখানে গাইজ এখানে অলরেডি রেল লাইনের সাথে সাথে দেখেন মানুষের ঘর বাড়ি হয়ে গেছে, ঘর সামনে কথা ছিল। যাই হোক কালের বিবর্তনের কারণে আর রেল হওয়ার কোনো সুযোগ হয়নি।
ছেলে উপরে ঘর।
যাই হোক আর রেল মনে হয় হচ্ছে না আশা করতেছি। এই যে রেল দেখেন, রেলের কি বক্রতা, মানে রেল একবার চেপে গেছে। দেখেন রেল লাইন দেন পুরো অ্যাডজাস্ট হয়ে গেছে। এই আস্তে দেখো, হ্যাঁ আস্তে বাবা ধরু বাল।
আপনার ওই ষোলো আসে উঠে।
আরে এটা দুর্বল দুর্বল ড্রাইভারটা দুর্বল।
বেতন কখন গেলাম নাকি তাতে কোনটা কোনটা আন্দাজে ঘুরে ঘুরে আমার রাস্তাতে নিয়ে আয়।
যাই না।
কখন গেলাম নাকি অন্য পাকাতে আয়া বসলাম।
আরে আমি ওই জন্য ওই জন্য নিয়ে নি ওই ভিডিও।
আমি বারবার বললাম না এদিকে রেলে উঠা উঠি কর লাইন আছে পাকা একবার উঠলো উঠে আবার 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 লাইন নেওয়া যায়, মানে অল্প একটু ভালো লাইন দিয়ে থুয়ে আইছে জায়গাটা।
হ্যাঁ, যাও। গাইজ আমরা এখন এসে ড্রাইভার চেঞ্জ করলাম, তবে আমাদের ড্রাইভারটা ছিল অদক্ষ, শালা মূর্খ। এই এটা হলো এটা হলো আমাদের অদক্ষ ড্রাইভার, ড্রাইভার নামে কলঙ্ক। যাই হোক, গাড়ি চালাতে চালাতে যে অবস্থা করছে, গাড়ি যে কত বাজে বন্ধ করাইছে যা বলার মতো না।
কোন জায়গায় কতটুকু টান লাগবে এটা?
No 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 no.
কেন কয়া তো লাভ নাই।
আমরা এখন চলে যাই পরিত্যক্ত রেল স্টেশন মগলহাট। মগলহাটে আমরা এখন যাবো।
বুঝতে পারে।
আরে এখন বোঝে নাই কি করবা।
উঠে আবার দশ দেবো ক্লাস ছেড়ে দিয়ে একটা টান দেবো।
আর আমাদের পালায়া।
না গাড়ি
গাইজ আমরা এখন চলে আসছি, আমরা নদীর একবার একদম কিনারে।
একদিন খারাপ না,
আমরা এখন গাড়িটা সাইড করে রাখতে হবে। তোমার জন্য একটা একটা স্পেশাল একটা ডিয়ার আছে,
আমাদের ডুব দেবো তো, সমস্যা নাই, আমি তো আছি।
আচ্ছা গাইজ আমরা আসছি এখন দেখি কোথায় গোসলটা করা যাবে। যাই হোক ওইরকম একটা প্রস্তুত করাটা জায়গা দেখি, জায়গাটা দেখার পর তারপর রবিলের জন্য একটা স্পেশাল একটা ডিয়ার আছে, তো দেখি সে কমপ্লিট করতে পারে কি পারে না। তো ধারণা জাস্ট আমার এখন তো আমার কাছেই আছে আইডিয়াটা। গাইজ আমরা একটা প্রস্তুত করার জায়গায় চলে আসছি যেখানে গোসল করার উপযুক্ত। তো যাই হোক, আমরা যারা গোসল করতেছে তাদের একটু ফিলিংস শুনে যাই এই গরমে। ভাইয়াদের গোসল করার কি অবস্থা, কেমন লাগতেছে আপনাদের গোসল করতে? আমরা গোসল করতে আসছি। যাই হোক, আজকে রবিলের জন্য একটা স্পেশাল একটা ডিয়ার আছে, সেটা রবিল রবিলের কাজে লাগছে জাহিদকে পুরো উপর থেকে মানে একবারে মাথা করে নিয়ে যা নামাই দেওয়া হবে। এইটা এটা হলো এটা হলো তার প্রথম ডিয়ার। এটা কি কমপ্লিট করতে রাজি আছো?
ইয়েস।
ওকে, আচ্ছা তুমি তুমি রেডি হও? দেখো সব এখানে রাখো, এই এখানে এখানে সবগুলো এখানে, আমার ব্যাগে রাখো। যাই হোক, এখন ডেটটা কমপ্লিট করার জন্য এখন রবিউল প্রস্তুতি নিয়ে নিয়েছে। তো জাহিদকে দিয়ে তুলতে পারে কি পারবে না জানি না। জাহিদের কেমন লাগতেছে? তো জাহিদের ফিলিংসটা কিরকম, জাহিদ কেমন লাগতেছে বলো?
এখনো নামি নেই, তারপরে বলবো।
আচ্ছা যাই হোক, এখন ডেটটা ডেটটা কমপ্লিট করার জন্য এই এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে।
আরে না, আগে শরীর ভিজাই নেওয়া।
না না না, শরীর ভিজে যাবে না। তুমি শুনো শোনো, আমি এখানে তুমি তুলতে পারো, তোলো তোলো তোলো, আর তুলে নাও না, দাঁড়াও। আচ্ছা তাহলে তুমি এখানে নামো দিই কদ্দুর কি। না না না, ঝাঁপ দিবে না, ঝাঁপ দিবে কে? আগে তুমি আর নিয়ে নামবা, কেমন নামবা? এই যে এই যে, তো গাইজ দেখতেই পাচ্ছেন যে আমরা একটু জুম করে দেখাচ্ছি ভাইয়েরা একবারে। দাঁড়াও না, আচ্ছা হোক নামো। এই তুই নামিস না, তুই থাম, তুই তুই এখন নিবি। যাই যাই যাই, আসো আসো আসো। এখন ডেটটা কমপ্লিট করবে রবিউল। যাই নাও যাই। তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে এই তুলতে পারছে না। এই ওই হবে না, ওই হবে না, ওই হবে না, একবার একবার মাথা এই না শেষ। এই ওয়েট খুব। আচ্ছা ঠিক আছে।
এ সাদা তো পাই না, কেমন হবে অবস্থা?
আমি যাব, গেলে আমি দিয়ে আনবো। না
সাঁতার কাটে আएगा।
হ্যাঁ।
এই সবাই নদীর ওপার আর এবার ভাবি লাগা যদি একশো টাকা দিব।
গাইস, পানি পানি অনেক হেভি।
আমি একশো টাকা দিব।
আমার কয় টাকা? পাঁচশো টাকা দেবো। আমার কয় টাকা? পাঁচশো টাকা দেবো।
আমি যাবো, আমি যাবো, আমাকে পাঁচশো টাকা দেন, আমি যাবো।
ও খাও নাই রে, খাও নাই, খাও নাই, খাও নাই।
শুধু শরীরটা ব্যায়াম হইতেছে।
এ আড়াই হাজার জানি আমি টাকা লেগে না। এ ভাইটা,
এই ইমরান ভাই, এই। এই।